হ্যালো বন্ধুরা, চলে এসেছি gokulnogor box compitison দেখতে, যেখানে দেখতে পাচ্ছ এমবি সাউন্ড ইতিমধ্যে এসে গেছে আর মেশিন লাটানো হয়ে গেছে। আর এদিকে কারেন্ট নিচ্ছে জাম্পার নামে, তার জন্য একটু রেডি হচ্ছে। আর এদিকে ভোলানাথও বন্ধ আছে, কারণ একটা ট্রান্সফরমার থেকে এখানে বাজে।
চলো
তো কী কী মাল এনেছে একটু দেখে নাও। আর এদিকে দেখা ভোলানাথ সাউন্ডের মেশিন সেট আপ।
বেলটাকে পর্যন্ত বাকি দিয়েছে এমন টেনে।
তো কম্পিটিশানটাকে জিতবে বলে মনে হচ্ছে, কমেন্ট করে অবশ্যই জানিও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও। তো চলো সামনে দেখা যাক ভোলানাথ সাউন্ডের মেশিন সেট আপ।
দেখো বন্ধুরা, এদিকে ভোলানাথ, এদিকে এমপি।
তো দেখতেই পাচ্ছ এমপি সাউন্ডের অপারেটার।
আপনাদের কি মনে হয় কমেন্টে জানান।
একটা ভোট অপশান করতে হবে বলো, ভোট অপশানটা করতে হবে।
ভোলাই বেশি ভোট পাবে। পালিয়ে যাবো চ মারা, মাইক বাজুক আর নাই বাজুক, আজ বসন্ত।
একটুক্ষণ থাকো।
কোথায় মদ ফদ আছে জিজ্ঞাসা করে দেখ, খেলে পালিয়ে যাবো সুসু করে। হ্যাঁ সব বনলতা পালিয়ে যাবো মারা, খেলে পালিয়ে যাবো সুসু করে। কিছু ইন্টারভিউ ফিন্টারভিউ নিবে নি?
ডাকতে হবে অপারেটারগুলোকে তাহলে।
ইন্টারভিউ।